দীর্ঘদিন ধরে অসামাজিক কাজ হতো মধ্যমগ্রামের বাড়িতে। মামের বিরুদ্ধে একাধিক অভিযোগ এলাকাবাসী।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
অনেক রাত পর্যন্ত বহিরাগত ছেলেদের আসা যাওয়া করত, দাবি কাউন্সিলরদের। নৃশংস খুনের পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সোমবার বড়বাজার থেকে কেনা হয় ট্রলি ব্যাগ। পুলিশ সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, মৃতার ও মা মেয়ের সব মিলিয়ে 3টে ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ।
মধ্যমগ্রামের দক্ষিণ বীরেশপল্লীতে এই বাড়িতেই ঘটেছিল সেই নারকীয় ঘটনা। আমরা এই মুহূর্তে বাড়ির সামনে রয়েছি। কলকাতা পুলিশের তরফ থেকে বাড়িটি পুরো সিল করে দেওয়া হয়েছে এবং সোমবার দিনকে এখানে নতুন ট্রলি ব্যাগ কিনে আনা হয় বড়বাজার থেকে। ট্রলি ব্যাগে দেহ ভরে এবং সেই দেহাংশগুলো মঙ্গলবার ভোরবেলা নিয়ে যাওয়া হয়েছিল এই বাড়ি থেকে। এবং এই বাড়ি থেকে পুলিশ রক্তের দাগ দেখতে পায় এবং শুধু তাই নয়, তিনটি মোবাইল, অর্থাৎ যিনি মারা গেছেন তার মোবাইল এবং দুই অভিযুক্তের মোবাইল, মোট তিনটি মোবাইল এবং মৃতের জামাকাপড় উদ্ধার করা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে মোট ৩.৫ লক্ষ টাকা ছিল সুমিতা ঘোষের অ্যাকাউন্টে। সেখান থেকে সোমবার ২৫,০০০ টাকা নগদ তোলেন ফাল্গুনী ঘোষ এবং তার পাশাপাশি ৫০,০০০ টাকা সোনার অর্ডার দেন বড়বাজারের একটি দোকান থেকে। এবং দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছিলেন, ২.৫ বছর ধরে। এলাকার মানুষ, বাসিন্দারাও বিরক্ত ছিলেন তাদের আচরণে, তাদের জীবনযাত্রা কারোর পছন্দ ছিল না এবং বেশ কয়েকবার বাড়ির মালিককে সেটা জানিয়েছিলেন স্থানীয় কাউন্সিলর তথা মধ্যমগ্রাম পুরসভার উপপুরপ্রধান প্রকাশ রাহা। এবং আমি কথা বলবো প্রকাশবাবুর সঙ্গে যে কি অভিযোগ ছিল এলাকার মানুষ,
মেয়েটির চালচলন ভালো ছিল না, সন্ধ্যা থেকে অধিক রাত পর্যন্ত, ধরে নিতে পারেন ভোরবেলা পর্যন্ত বহিরাগত ছেলেদের আনাগোনা ছিল। স্বাভাবিক কারণে এটা এলাকার মানুষের কাছে, বিশেষ করে এলাকার মহিলাদের কাছে একটা সন্দেহের উদ্রেক করে। তো তারা প্রতিবাদ করলে এমন ভাব দেখাতেন যে আমি ঠিক আছি, আমি যা করছি করছি, আপনারা যা পারেন করে নেবেন। তারপর বাধ্য হয়ে এখানকার প্রতিবেশী যারা আছেন, বিশেষ করে অধিকাংশ মহিলা, তারা আমার সাথে যোগাযোগ করে। আমি এসেও উত্তপ্ত বাদানুবাদে জড়িয়ে পড়লাম। তা আমাদের তো এ ধরনের ক্ষেত্রে একটা লিমিটেশন আছে, একটা মেয়ের সাথে কিভাবে এর বেশি কাজ।
বাড়িওয়ালাকে জানিয়েছিল।
বাড়িওয়ালাকে অবশ্যই জানানো হয়েছিল, বাড়িওয়ালাও তো আমার সাথে যা কথাবার্তা বললেন, যা পারেন করে নেবেন, এরকম ব্যাপার। তা আমাদের তো একটা অপশান আছে যে ভাড়াটিয়া আসলে পরে থানায় প্রোফাইল দিতে হয় ইত্যাদি ইত্যাদি। আমার তো মনে হয় বাড়িওয়ালাকেও এর সাথে যুক্ত রাখা উচিত।
ফাল্গুনী ঘোষ যে বটি দিয়ে দেহাংশ কেটেছিল সেই বটিটি একটি পুকুরে ফেলেছে, পরে সেটা পুলিশকে সঙ্গে নিয়ে উদ্ধার করা হবে এমনটাই জানা যাচ্ছে। তবে এই ঘটনায় যেটা জানা যাচ্ছে যে এই আত্মীয়াকে অর্থাৎ সুমিতা ঘোষকে নৃশংসভাবে খুন করা ছিল। তিনি ৯ দিন আগে এই বাড়িতে এসেছিলেন শিয়ালদার এক আত্মীয়ের বাড়ি থেকে। কিন্তু যেটা এলাকার বাসিন্দাদের বক্তব্য যে দীর্ঘদিন ধরে তারা এই বাড়িতে অসামাজিক কাজকর্ম করতেন, তার প্রতিবাদ করেছিলেন স্থানীয় কাউন্সিলরও। এবং তার বক্তব্য তখন যদি প্রশাসন ব্যবস্থা নিত তাহলে এই ধরনের নারকীয় হত্যাকাণ্ড এই এলাকায় ঘটত না। ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে সমীরণ পাল, ABP আনন্দ, উত্তর 24 পরগনা।